হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম ও চাউলের গুঁড়ি দিয়ে খুবই মজাদার একটি পিঠা রেসিপি। তো এই পিঠাটি বানানো খুবই সহজ এবং খেতে দারুণ মজা। তো খুব সহজভাবে ভিডিওটি দেখানোর চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এর জন্য প্রথমে একটা মিক্সচার বলে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো আমি রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে চিনি ও ডিম মিশিয়ে নিব। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে বিট করে নিতে হবে। তো বিট করা নেওয়ার শেষে এখন অ্যাড করে দিচ্ছি চাউলের গুঁড়ি। এখানে 2 কাপ চাউলের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মেখে একটা ড্রো তৈরি করে নিব। তো খুব ভালোভাবে মেখে একটা ড্রো তৈরি করে নিয়ে নিয়েছি। দেখুন এমনটাই হবে ড্রোটা। এখন হাতের মধ্যে একটু তেল মেখে এখন ড্রো থেকে কিছু অংশ নিয়ে আমি একটা পিঠার শেপ দিয়ে দিব। প্রথমে হাতের মধ্যে নিয়ে গোলাকার করে তারপরে লম্বা শেপ দিয়ে দুদিকে চিকন এবং মধ্যেরটুকু একটু মোটা মোটা, এক দেখেই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিলাম। তো বোঝার সাথে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এমনটাই হবে পিঠাগুলির শেপ। তো সবগুলো পিঠা বানিয়ে নিয়ে নিয়েছি। এখন তেল গরম করে এর মধ্যে একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি। তো অল্প আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে ভেজে নিলে পিঠাগুলোর কালার চলে আসবে, কিন্তু ভিতরটা খুব ভালোভাবে কুক হবে না। তো একটা পেঁচলার দিয়ে একটা সাইডটা হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে পিঠাগুলো উল্টিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে পিঠাগুলো এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ভেজে নিব। তো সবগুলো পিঠা আমি একে একে উল্টিয়ে দেওয়ার পরে খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এ পর্যায়ে তেলে থেকে সবগুলো পিঠা তুলে নিচ্ছি একটা প্লেটে।
তো একইভাবে সবগুলো পিঠা এভাবে ভেজে তুলে নিব। তো দেখেই বুঝতে পারছিলেন পিঠাগুলো বানানো কতটাই ইজি। তো পিঠাগুলো দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। তো এই পিঠাগুলো খেতে খুবই মজার হয়। তো একটা পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। উপরটা খুবই মুচমুচে আর ভিতরটা একদম কেকের মতো সফট, দেখতেই বুঝতে পারছিলেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।